প্রতিদিন ষাট জন অসহায় মানুষকে খাদ্য ও আশ্রয়ের বন্দোবস্ত করে অসাধারণ কাজ করে চলেছেন সাজু তালুকদার। প্রথমে একজন,তারপর দুজন, এই এক দুই করতে করতেই এখন সেখানে ষাট জন। ওদের আপনজন বলতে কেউ নেই, রাস্তার ধারে ওরা পড়েছিলেন। আর ওদেরকে নিয়েই হেভেন শেল্টার হোম বীরপাড়ার এথেলবাড়িতে। বিশিষ্ট সমাজসেবী সাজু তালুকদার দিনের পর দিন এই মানবিক সেবামূলক কাজটি করে চলেছেন। এতগুলো অসহায় মানুষকে শুধু আশ্রয় দেওয়াই নয়, প্রতিদিন তাদের জন্য খাদ্যের বন্দোবস্তও করছেন সাজুবাবু, যা এক অসামান্য নজির। সেই হেভেন শেল্টার হোমের অসহায় আবাসিকদের খাওয়া দাওয়ার জন্য সকলের সহযোগিতা প্রয়োজন। এর বাইরেও বস্ত্র ব্যাংকও রয়েছে সাজুবাবুর। সোমবারের খবরের ঘন্টার তরফে সাজু তালুকদারকে সম্বর্ধনা প্রদান করা হয়।
নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আমাদের সামনে এখানে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি আমরা উপস্থিত আমাদের শিলিগুড়ির যে শান্তিনগরে আমাদের পৈতৃক বাড়ি আছে, সেখানে আমরা উপস্থিত হয়েছি। এখানে আমাদের সামনে উপস্থিত সাজু তালুকদার, যিনি একজন বিরল নজির গোটা পশ্চিমবঙ্গে বীরপাড়ার হেভেন শেল্টার হোম তিনি তৈরি করেছেন। নিরাশ্রয়দের আশ্রয় দেন, প্রচুর তার চারিদিক থেকে প্রচুর মানুষ তাকে সহযোগিতা করেন এবং এই রাস্তার মানুষদের যাদের কেউ নেই তাদেরকে উনি ওনার আশ্রমে নিয়ে এসে একটা মহৎ কাজ দিনের পর দিন করছেন। তো আজকে এখানেও আমাদের এই এই শান্তিনগরে এখানে একজন মানসিকভাবে অসুস্থ মহিলা আমার বাবা রাস্তা থেকে নিয়ে এসেছিলেন। তার একটু অসুবিধার মধ্যেই হচ্ছিল, আমার মা শারীরিক অসুস্থতার কারণে তার সেবা নিতে পারছেন না, দিতে পারছেন না। বাবা থাকাকালীন যতটা পারতেন চেষ্টা করতেন, তো কিন্তু আজকে ও এই বৃষ্টির মধ্যে ওয়েদার যা গরম পড়ছে, অসুবিধার মধ্যে থাকবে, সেই যেভাবে চিন্তা করে আমরা সাজুদার কাছে জানাই। তো সাজুদা বীরপাড়া থেকে এথেলবাড়ি থেকে এখানে উপস্থিত হয়েছেন। তো তার আগে আমরা জানিয়ে রাখি যে সাজুদার এই স্মারক মেমেন্টো আমরা অনেক দিন ধরে তৈরি করে রাখছি। ওনার ভালো কাজের জন্য ওনাকে আমরা সম্বর্ধনা দিব বলে স্থির করেছি, কিন্তু সময় অভাবে করা যাচ্ছিল না, ওনার সঙ্গে যোগাযোগ হচ্ছিল না। একজন অত্যন্ত বড় মাপের বড় মাপের সমাজসেবী, বিরল উত্তরবঙ্গে এরকম পাওয়া মুশকিল। এবং দাদাগিরিতেও আপনারা জানেন যে সৌরভ গাঙ্গুলির সঙ্গে উনি অনুষ্ঠান করেছেন। বিভিন্ন জায়গা থেকে প্রচুর মানুষ, যারা সহৃদয় মানুষ, ওনাকে প্রতিদিন সহযোগিতা করেন। আর সবচেয়ে বড় কথা, এই রাস্তার মানুষদের নিয়ে এসে তাদেরকে রোজ তাদেরকে আশ্রয় দেওয়া, খাওয়া দেওয়া, এটা চারটিখানি সহজ কাজ না। এখন ষাট জন, সিক্সটি, তাই তো, ষাট জন মানুষ যারা অসহায় নিরাশ্রয়, তারা সাজুদার এই আশ্রমে হেভেন শেল্টার হোমে রয়েছেন। আপনারা সবাই এগিয়ে আসুন, ফোন নাম্বার উনি বলে দেবেন, আপনারা যে যা পারুন। একটা আশ্রম চালাতে গেলে এতগুলো লোকের খাওয়া দাওয়া প্রচুর একটা খরচা আছে। আপনারা যদি সহযোগিতা করেন, একটা মানুষের সেবাটাই ভগবানের সেবা। তো আমরা আজকে খবরের ঘন্টার পক্ষ থেকে ওনাকে সম্মান জানাচ্ছি।
সাজুদাকে আমাদের প্রণাম এবং অশেষ ধন্যবাদ, এবং যা কাজ করছেন আপনি অসাধারণ। এবং আমরা এই স্মারকটা তুলে দিচ্ছি। উনি দেশের জন্য সবসময় কাজ করেন, মানুষের জন্য কাজ করেন, ওনাকে আমাদের শ্রদ্ধা। খবরের ঘন্টার পক্ষ থেকে এটা তুলে দিচ্ছি। অনেকদিন ধরে আমরা এটা তৈরি করে রেখেছিলাম যে ওনার হাতে আজকে আজকে সেই সময়টা উপস্থিত হয়েছে। সাজুদা মানে ওনার যা কাজ মানে বারবার বলে শেষ করা যাবে না। আমরা সাধারণ মানুষ, আমরা কিচ্ছু কাজ করতে পারছি না। উনি সাজুদা যে কাজটা করছে, একটা বিরল নজির উনি তৈরি করেছেন। এবং আমাদের সম্বর্ধনা বিষয় না, কারণ উনি এর থেকে অনেক বড় বড় পুরস্কার পেয়েছেন, কলকাতা থেকে পুরস্কার পেয়েছেন, তবুও আমাদের একটা আন্তরের শ্রদ্ধা আর কি। আপনি যদি কিছু বলেন,
অনেক অনেক ধন্যবাদ জানাই খবরের ঘন্টাকে, বাপিদাকে। আজকে আসলে আসা হলো শিলিগুড়িতে, আমার বেশি আসা হয় না এখন। আর আপনারা জানেন আমাদের যে শেল্টার হোম আছে সেটা ষাট জন বয়স্ক বৃদ্ধ বৃদ্ধা যারা, যাদের এই পৃথিবীতে কেউ নেই, তারা আমাদের শেল্টার হোমে থাকেন। এবং আসলে এই শেল্টার হোমটা চালানো সেটা আমার কিছু না, সেটা ঈশ্বর চালাচ্ছেন এবং সকল মানুষের সহযোগিতা আছে বলে চলতে পারছে। আসলে আমাদের তেমন কিছু না, আমি শুধু দেখরেখ করছি, বাকিটা ঈশ্বর চালাচ্ছেন। আসলে কি জীবে প্রেম করে যেজন সেই জন সেবে সে ঈশ্বর, সেই মন্ত্র সেই সেটাকে আমি মেনে চলি। আজকে বলতে গেলে আমার আবাসিক যতজন আছে বা আমরা যেই আছি, আমাদের আমরা কি খাবো একটু পরে বা আজকে কি খাবো বা রাতে কি খাবো, এই খাওয়াটা কিন্তু পুরোটাই উপরওয়ালা আগে থেকেই নির্ধারিত করে রাখে। তো এই যে মানুষগুলো আছে, এই মানুষগুলো চলছে, ঈশ্বর চালাচ্ছেন। তাদের যেটুকু ঈশ্বর আমাকে দিয়ে সেবা করানোর সুযোগ দিয়েছেন, আমি সেটুকু সেবা ওনাদেরকে করার চেষ্টা করছি। বাকিটা সব ঠাকুরের ইচ্ছা আর সমাজের সকল মানবিক মানুষ যারা আছেন তাদের সহযোগিতায় চলছে। আর আমি চাই যে পৃথিবীতে যেন কেউ রাস্তায় পড়ে না থাকে। আর মানসিক সমস্যা যেটা আছে সেটা তো আমাদের সরকারি হাসপাতালে চিকিৎসা হচ্ছে, সেই চিকিৎসাতে আমাদের মানসিক রোগী যারা আছে তারা ভালো হচ্ছেন, অনেকের ঠিকানা মনে পড়ছেন, তাদেরকে বাড়ি পাঠানো হচ্ছে। আর অনেক অনেক ধন্যবাদ জানাই আপনাদের সকলকে এবং বাপিদাকে, খবরের ঘন্টাকে, যে আজকে আমাকে এই সম্মান দেওয়ার জন্য। আমি সত্যি আপ্লুত, খুব খুশি, আনন্দিত এবং সকলের কাছে একটাই প্রার্থনা করব যে আপনারা হেভেন শেল্টার হোমে আসুন, দেখুন, যদি আপনাদের মনে হয় যে না এই মানুষগুলোর জন্য কিছু করার দরকার তাহলে করুন, আর পাশে থাকুন সবাই। নমস্কার।
কিভাবে আপনার সঙ্গে যোগাযোগ করবে
আমার সাথে যোগাযোগ করতে হলে হলে আমার mobile number nine double zero two double nine zero seven nine seven, nine double zero two double nine zero seven nine seven.
আরেকবার বলবেন? কিভাবে যাবে আপনার ওখানে?
আমার এখানে থেকে শিলিগুড়ি থেকে আপনি ট্রেনে গেলে দলগা নামতে পারেন, ওখান থেকে তিন কিলোমিটার। বাসে গেলে বীরপাড়া বা এথেলবাড়ি বা যে ডিমডিমা আমাদের জায়গা, সেখানেও বাস দাঁড়ায়, সেখানে নামলে যে কাউকে বললেই আমাদের হেভেন শেল্টার হোমটা দেখিয়ে দেবে।
কেউ যদি মনে করে জন্মদিন, বিবাহবার্ষিকী পালন করবে, করতে পারে?
হ্যাঁ, আমাদের এখানে বিশেষ করে এই বিশেষ অনুষ্ঠানগুলো হয়, যাতে সেই অনুষ্ঠানের দিন আমাদের আবাসিকরা একটু ভালো মন্দ খেতে পারেন। তাই সকলের কাছে আবেদন, যদি আপনারা সেই ভালো দিনটা, সেই শুভ দিনটা কোনো হোটেল রেস্তোরাঁয় বা অন্যান্য ভাবে খরচা না করে যদি এই অসহায় মানুষদের পাশে দাঁড়ান, তাহলে হয়তো আমার মনে হয় সেই দিনটা খুব ভালো হবে এবং ঈশ্বরও খুশি হবেন। এবং আরেকটা কথা, যে আমরা পুরোনো জামা কাপড় কালেকশন করে চা বাগানে বা আমাদের আশ্রমে আবাসিকরা সবাই পরেন, আপনারা দয়া করে কেউ পুরোনো জামা কাপড়গুলো ফেলে দেবেন না, থালা বাটি বাসন কোসন বদলি করবেন না, সেই জামা কাপড়গুলো আমাদের হাতে তুলে দিন, আমরা সেই জামা কাপড়গুলো চা বাগানের যাদের দরকার তাদের কাছে পৌঁছে দিই। এটা আমার দীর্ঘদিন থেকে আমরা করে আসছি এবং ভবিষ্যতেও করব। এবং যে জামা কাপড়গুলো আমার পরা দেখছেন সেগুলো আমি পুরনোই পরি, আমাদের আশ্রমে বা আমার ফ্যামিলিতে আমরা কেউ নতুন জামা কাপড় পরি না। পুরোনো জামা কাপড় কেউ ফেলবেন না, পুরোনো জামা কাপড়গুলো আমাদেরকে তুলে দিন। এবং চাইলে যদি আপনারা মনে করেন যে কোনো উৎসবে নতুন জামা কাপড় বিতরণ করবেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, তাহলে সঠিক লোকের কাছে আমরা নিয়ে যাব, সেখানে আপনি নিজে হাতে তাদের বিতরণ করতে পারবেন। নমস্কার, অনেক অনেক ধন্যবাদ।